বাড়ির মাসকলাই ডাল ভেজে নিচ্ছি। শিলনোড়ায় ভেঙে পরিষ্কার করে নিচ্ছি ঝেড়ে। পরিষ্কার হয়ে গেছে। ধুয়ে প্রেসারে দিয়ে দিলাম। এক দুটো সিটি দিয়ে বন্ধ করে রেখে দেব। কড়াতে জলে নুন, কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। ডাল সেদ্ধ হয়ে গেছে। পরিমাণ মতো সেদ্ধ করতে হবে ডাল, বেশি সেদ্ধ করলেও ভালো লাগবে না। একসাথে লাউয়ের সাথে এবার সেদ্ধ করে নেব। কেটে রাখা লাউ, নুন, হলুদ, কাঁচা লঙ্কা একসাথে দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। সেদ্ধ হয়ে গেছে। এবার সোমবার দেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিয়ে দিলাম তিনটে, জিরে, তেজপাতা। সোমবার হয়ে গেছে। আদা থেতো করে দিয়ে দিলাম। এবার সোমবারটা তুলে ডালের উপরে দিয়ে দিচ্ছি, কারণ খুব ছিটে সেই জন্য। এবার সবটা ডাল কড়াতে আবার ঢেলে দিলাম। কেউ বলে মাসকলাই ডাল, কেউ বলেন বিউলির ডাল। জিরের গুঁড়ো ভেজে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে নেড়ে নামিয়ে নেব। এই ডাল রান্না কেমন লাগলো আপনাদের? ভালো লাগলে জানাবেন। ভালো লাগলে আবার রান্না করে দেখাবো আরও অন্য প্রসেসে।